নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমার বাড়িতে একটু চিলি চিকেন রান্না হবে। অনেক দিন একঘেয়েমি চিকেন খাচ্ছে, ওদের আর ভালো লাগছে না, তাই জন্য চিকেনটাকে আমি ভালো করে আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ আর এদিকে ভিনিগার দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে ঘন্টাখানেক ঢেকে রেখেছিলাম। আর এখন হচ্ছে এই দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার পরিমাণ মতো দিয়ে মেখে নিলাম। আর এদিকে আরেকটা বাটিতে কর্নফ্লাওয়ারটা ঢেলে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এক এক করে আমি মাংসের পিসগুলোকে ভেজে নেব। বাড়িতে যখনই মাংস রান্না হয় বিরিয়ানিটাই আপনাদের দাদা বেশি করে করে, তো এদিকে বিরিয়ানি প্রায় করছে, ওদিকে আবার চিকেন এমনিই রান্না হচ্ছে, ওদের যেন একঘেয়েমি খেতে আর ভাল লাগছে না। তাই দেখলাম আজকে ক্যাপসিকাম এনেছে, অমনি ভাবলাম একটু চিলি চিকেন ওদের করে দিই। এদিকে একটা সস বানিয়ে নেব, red chilli sauce, green chilli sauce আর হচ্ছে আর দিলাম সয়া সস। ভালো করে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, বাদ বাকি যা আছে ওগুলো সব একসঙ্গে এবার তেলের মধ্যে দিয়ে দেবো। এদিকে সসের মধ্যে অল্প পরিমাণ জল দেব, জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। চিকেনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল, খুন্তি দিয়ে নেড়ে নেড়ে এপিট ওপিট করে নেব। ব্যাস, এইরকম লাল লাল করেই ভেজে নিলাম। ওই ভাজা তেলেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, আদা কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। আদা কুচি, রসুন কুচি এগুলো ভালো করে ভেজে নিয়ে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ভালো করে ভেজে নেব, হলুদটা একদমই দেবো না। রান্না করার সময় বাচ্চা দুটো যেন বারবার নতুন কিছু বা এই ধরনের কিছু রান্না হলে ওরা একশো বার আসতে লাগবে, বলবে মা কখন হবে কখন হবে, না পড়াশোনায় মন না খেলায় মন। চিকেনগুলো দিয়ে ভালো করে একসঙ্গে সব কিছু কষিয়ে নেব। এবার ওপর থেকে গুলিয়ে রাখা সস দিয়ে দেবো, এক চামচ চিনি দিলাম।
ভালো করে গুলিয়ে ভালো করে চারিদিক দিয়ে মিশিয়ে নেব। গুলিয়ে নেওয়া সসগুলো আর চিনি যেন গোটা গোটা না থাকে, ভালো করে মিশেও যাবে, এদিকে গলেও যাবে। জল দিয়ে দিলাম, কিন্তু জলের পরিমাণটা থাকবে একেবারেই কম। ঝোলটা ফুটে উঠেছে, ভালো করে নেড়ে চেড়ে নেব। বাটিতে গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো চারিদিক দিয়ে ছড়িয়ে। অল্প জলেই গুলে নিয়েছিলাম। এই দেখুন, রান্না কিন্তু প্রায় শেষের পথে। নামানোর আগে অল্প পরিমাণ ধনে গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেব। পেঁয়াজ ক্যাপসিকাম সেদ্ধ হয়ে গেছে, ব্যাস রান্না আমার রেডি। এবার বাচ্চাদের খেতে দেবো, ওরা অনেকক্ষণ ধরেই ডাকাডাকি করছে। আজকে এই অবধি, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।